একামতর আগে খাড়া হইয়া নমাজের অপেক্ষা করা হারাম পর্যায়ের মকরু। সমস্ত ফেকার কিতাব একমত, ইউকরাহু আইয়ান তাজিরা সলাতা কাইমান, খাড়া খাড়া নমাজের ইন্তজার করা মকরু। আর ফেকার খায়দা হইল, ফেকার কিতাব যখন স্বাভাবিকভাবে ইউকরাহু শব্দ ব্যবহার হয় তখন এগুলি মুরাদ হয় মকরু তাহরিমি। আমরা কিছু পাই না শুন আইয়া খালি ইমাম সাহেবরে চাইবা, এখারা গড়িবা চাইবা, একবার ইমাম সাহেবরে চাইবা, মসজিদে কইবা টাইম হয়ে গেছে, মানে মুখ দিয়ে দেখাইতরা আগে কোনো এক দশ সেকেন্ড আগেও না দেওয়া ইলিতরা, এক সেকেন্ড আগে দিবা না। এক তকবিরে উলার বড় ফজিলত আছে। আর আল্লাহ নবী ফরমাইন আত তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তাকবীরে উলা হইল আস্তা পৃথিবী আর পৃথিবীর মাঝখানোর যাবতীয় সয় সম্পত্তি তাকে উত্তম। দেখ মুসলমানের তকবীরে উলা যাইতে পারে দশ পনেরো সেকেন্ডে। আপনি কি কোরআনে করিম ফরমাইন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মানুষে ফরেজগারির কাম আর নেকির কাজও সাহায্য করো একে অন্যে, গুনার কাজও নাফরমানির কাজে কোনো সাহায্য করিও না। এই আয়াতর ব্যাখ্যা তোলামায় কইন নমাজও আজানও দিনী খামো একজন হেল্প করতে আপনি। এর লাগি ওলামায় কেরামে অতখান লেখতরা ইমাম সাহেব রুকুত যাওয়ার বাদে যদি বুঝবেন প্রচুর মানুষের ফায় লড়ে, অর্থাৎ আইয়া মানুষ খাড়া হওয়ার ফয়লা রাখাতো, তে তাই রুকুর তসবি বাড়াইতা যাতে সারা মানুষের রুকুটা ফাইয়া ফয়লা রাখাত পায়।